প্রাইমারিলি উনি ম্যালিগন্যান্সি ক্যান্সারের রেকটামের ভুগছিলেন, তারপরে অপারেশন হয়, তারপরে লাংসের এবং অন্যান্য অর্গানেরও নানান রকম এফেক্ট দেখা দেয়, তার জন্য আলটিমেটলি সিসিইউতে এতদিন ছিলেন।
অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে প্রখ্যাত শিল্পী Pratul Mukhopadhyay আজ আর আমাদের মধ্যে নেই। তিনি আজ সকাল এগারোটা চল্লিশ মিনিটে আমাদের ছেড়ে চলে গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরাশি বছর। উনি অসুস্থ হওয়ার পর থেকে প্রতিনিয়তই মাননীয় মুখ্যমন্ত্রী খবর রাখতেন, তার সঙ্গে যোগাযোগ রাখতেন। তাকে ভর্তি করা থেকে প্রতিদিন প্রতিনিয়ত উনি তার চিকিৎসার খোঁজ খবর রেখেছেন। আজকেও আমি মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন এবং আমাদের সাংসদ দোলা ইন্দ্রনীল সেন এবং দোলা সেন, আমরা সকলে এসেছি তার নির্দেশে। আমরা এখান থেকে একটু পরে আমরা এখান থেকে ওনাকে নিয়ে যাব রবীন্দ্র সদন। রবীন্দ্র সদনে দুটো থেকে চারটে পর্যন্ত সেখানে তাকে শ্রদ্ধা জানাবার সকলকে আসার জন্য আবেদন করব এবং তারপরেই ওখান থেকে আমরা আবার ওনাকে এসএসকেএম এ নিয়ে আসবো। তার কারণ ওনার দেহ এসএসকেএম এ দান করা হয়েছে। ফলে সেই প্রোগ্রামটাই আমাদের রয়েছে। আমি আপনাদের সবাইকে বলি, আপনারা সবাই শান্তি শৃঙ্খলা রক্ষা করে শান্ত থাকুন আমাদের সঙ্গে। এবং উনি চোখও দান করেছেন, দেহ এবং চোখ দুটি এসএসকেএম এ দান করা রয়েছে এবং সেজন্য আমরা রবীন্দ্র সদন থেকে ওনাকে আবার এখানেই নিয়ে আসবো। ফলে আমরা এখান থেকে একটু পরেই বেরোবো, কিছু ফর্মালিটিসের কাজ চলছে, পেপার ওয়ার্কস হয়ে গেলেই আমরা এখান থেকে নিয়ে রবীন্দ্র সদন যাব। আমি আবারও বলছি, দুটো থেকে চারটে রবীন্দ্র সদনে ওনাকে শ্রদ্ধা জানাবার সকলের কাছে সুযোগ থাকবে। তারপরে আমরা আবার এসএসকেএম এ।